কালার দেখছি, কালার। হ্যালো বাবা। কেন এর আগে দেখোনি? প্রথম দেখছো? হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি।
আচ্ছা। কালকে তোমার লাইভ এ এসেছিলাম। হ্যাঁ, এসেছিলে তো। কেমন আছো বলো? এটা। হ্যাঁ, তারপর বলো বন্ধু, কেমন আছো? ভালো আছি, কিন্তু তোমার সাথে কথা বললে মজাই পাই না। কথা বলে মজা পাও না? কেন? কেন পাও না মজা? আমি মজার কথা বলি না। ভালো আছি, কিন্তু তোমার সাথে কথা বললে মজা পাই না। তাহলে কিরম কথা বলতে হবে মজা পাওয়ার জন্য? রোমান্টিক কথা? উফ, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, আমার ভালো লাগে না। ও। কমেন্টগুলো ঠিক মতো কমেন্টগুলো পড়তে পারো না তার জন্য। ও, তা আমি যেরকম পারবো সেরকমই তো পড়বো তো নাকি?
এটা হচ্ছে কি তোমার মজা পাওয়া না পাওয়া আমি কি বলবো বলো? আমি চেষ্টা করছি তো পড়বার জন্য। তাড়াতাড়ি না বলতে পারি, বলি তো, পড়তে পারি না কে বলেছে? তাহলে তোমাদের এই কমেন্টগুলো আমি কি করে পড়ছি? কমেন্টগুলো ঠিক মতো কমেন্টগুলো পড়তে পারো না তার জন্য। সেটা তোমার ব্যাপার, আমি যেরম পারবো সেরম তো পড়বো নাকি? হ্যাঁ, হয়তো তুমি ঠিক বলছো। হ্যাঁ, তা কি আমি যেরম পারি আমি সেরম তো পড়বো, এর থেকে বেশি কিছু কি পারবো বলো? তাও তো চেষ্টা করি করবার জন্য। তাও আমি যেখান থেকে লাইভে এসেছি সেখান থেকে তবু অনেক জোরেই তবু ঠিকঠাক করে পড়ি, তোমাদের ভালো লাগাতে চাই, কিন্তু তোমরা যদি না বুঝতে চাও আমি কি করবো বলো? আমি যেরম পারবো সেরম তো করবো, আমার খবর জোর করার কি আছে? হাই বন্ধুরা, তোমরা কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, কমেন্ট করছো কিন্তু সাবস্ক্রাইব লাইক শেয়ার কিছু করো না, শুধু আসো কথা বলে চলে যাও। দাদা তাই কি কি দাদা ভাই কি কাজ করে? দাদা ভাই সব রকম কাজ করে, ঘর বাড়ি বানায়, ঘর বাড়ি বানায়, বুঝলে? রং করে, সব কিছু করে, লাইক করে, লাইক করে দিচ্ছি। হ্যাঁ বললে তারপরে সবাই দেয়, নাহলে তো কেউ এসে তো দেয় না লাইক। আর বসতে পারছি না, তো ঘাড় যন্ত্রণা করছে। এই একটুখানি লাইক করে এলাম একটা চ্যানেলে, মনে হয় যেন শুয়ে পড়ি, ভালো লাগছে না। ঠিক আছে, তুমি ভালো থেকো বৌদি, আমি চলে যাচ্ছি। চলে যাচ্ছ কেন? থাকো। আমি কি বলেছি তুমি চলে যাও?
তুমিও ভালো থাকো। এবারে দেখো তোমার এবার মর্জি, তোমার ভালো মন্দ তুমি বোঝো, তুমি জানো। তোমার ভালো লাগলে তুমি থাকবে, খারাপ লাগলে তুমি চলে যাবে, সেটা তোমার উপরে ডিপেন্ড করছে। আমি কি বলবো বলো তো? না, তুমি আমার সাথে কথা বলে মজা পাবে না। আমি সবার সাথে কথা বলেই মজা পাই, ঠিক আছে? সেটা তুমি যদি ভেবে নাও মজা পাবো না, তারা আমার কিছু বলার নেই। আমি আসি তোমাদের সাথে একটুখানি হাসি আনন্দ করতে, এমনি আড্ডা দিতে, গল্প করতে। তোমরা যদি এরকম করো, বন্ধুর সাথে যেমন কথা বলে, সুখ দুঃখের কথা, আনন্দের কথা, সবার মাঝে সব রকম কথা। এবার তোমাদের সাথে কথা বলতে আসি, তোমরা যদি ওরকম করে চলে যাও তাহলে কি বলবো বলো? লাইভে আসা তো বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য, গল্প করতে। তোমার কথা আমি জানবো, আমার কথা তুমি জানবে, এটাই তো হচ্ছে লাইভ। লাইভের মধ্যে ভালো মন্দ সব রকমই আছে। তাহলে অনেকে আমাকে খারাপ বলে, খারাপ কমেন্ট করে, অনেকে এমন এমন কমেন্ট করে মনে কষ্ট দেয়, কষ্ট পায়। কি করবো বলো? যে যার মনে যা আসে সে তাই বলে। কেউ ভালো কমেন্ট করে, কেউ খারাপ করে। লাইভ মানেই তো সেটাই, ভালো মন্দ নিয়ে লাইভ। কমেন্ট যে ভালো হবে সবসময় তার কোনো গ্যারেন্টি নেই। কমেন্ট সবসময় খারাপ বেশি হয়।
তাই আমার ভয় ভয় করে, আমার ভয় লাগে সত্যি কথা। আমার ভয় লাগে যে এ এসছে এবারে কী কমেন্ট করবে, খারাপ না ভালো, আমাকে কীরকম ঠেট দেবে, এইসব নিয়ে মানে আমার একটা টেনশান হয়। যেই কেউ এসে ভালো কমেন্ট করে আমার সত্যি খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। আর কেউ এসেই মতো যদি মানে কেমন একটা খারাপ খারাপ, মানে কি বলবো, মানে দেওয়াটা যেরকম হয়েছে বলে তবু ঠিক আছে, কিন্তু এক একজন এমন করে একটা এমন করে বলে, আমার নিয়ে বলে এই সেই, মানে কেমন একটা মনে খুব কষ্ট হয়, দুঃখ হয়। যে তুই কেমন সেজেছিস, কেমনই করিস। মেয়েরা সবসময় দেখবে মেয়েদের দেখে বেশি হিংসা করে। একটা মেয়ে এসেই দেখি ওরকম করে বলে, বললো কী করবো, চুপ করে থাকি। ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। তাই বন্ধুরা, তোমাদের যা বলার আছে বলো, আমার যা বলার আছে আমি বলি, আমার শোনা শুনি, বলো।
একটা লাড়া কি লড়াতে। ঠিক কি ঠিক গো? হাই বন্ধুরা, সবাই কেমন আছো? যারা যারা বন্ধুরা আছো, তোমরা কেউ কিন্তু লাইক দিচ্ছ না আমায়, কেউ শেয়ার করছো না, কেউ কমেন্ট করছো না। সাবস্ক্রাইবটা করো প্লিজ। বাচ্চাদের খাবার দেখা। সব কি বলবো? Thanks like করবার জন্য। পেটের ব্যথা শুধু গোলাচ্ছে।
Thanks like দেওয়ার জন্য। বড্ড শরীর খারাপ লাগছে গো আমার, ঘুম পেয়ে গেছে, শরীর খারাপ লাগছে। কি হলো বৌদি, শরীর খারাপ লাগছে? হ্যাঁ গো, মাথা যন্ত্রণা করছে, গা গোলাচ্ছে, কেমন একটা হচ্ছে। একটা লাইভ করছিলাম না, করতে করতে এক নাগাড়ে বসেছিলাম, ঘাড়ে সিপি সব যন্ত্রণা করছে, পিঠের ভেতর কেমন একটা হচ্ছে, গা গোলাচ্ছে। ভালো লাগছে না। সুপর আসবে নাকি? সুবর আসবে নাকি? মানে উফ, ভালো লাগছে না। আরে হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো, আমি চলে যাব। আর আমি বুঝতে পারছি না, শরীর খারাপ লাগছে।
কি জ্বালা, বড় জ্বালা। উফ। আজকের এই লাইভে আমি বেশি থাকবো না, বেরিয়ে যাব। বন্ধুরা যারা যারা আছো কমেন্ট করো। আমার শরীরটা খুব খারাপ লাগছে, পারছি না বসে থাকতে। আহ।
বাবা, আজকের মতন চলে যাচ্ছি লাইভ থেকে, আর ভালো লাগছে না বসে থাকতে আমার। শরীরটা যে বড্ড খারাপ লাগছে। টাটা। বুঝতে পারছি না আমি।